আপনি কিভাবে আপনার নগদের ব্যালেন্স চেক করবেন বা নগদে কত টাকা আছে সেটা কিভাবে দেখবেন, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো খুব সহজভাবে নগদের কোড ডায়াল করে বা নগদ অ্যাপ থেকে কিভাবে ব্যালেন্স চেক করতে হয় সেটাই শিখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এভাবে আপনারা সরকারি কোনো টাকা বা নগদে আসা উপবৃত্তির টাকা চেক করতে পারবেন বা দেখতে পারবেন। তো কিভাবে নগদের ব্যালেন্স চেক করতে হয় চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করার জন্য আমি আপনাকে দুটো সিস্টেম দেখাবো। প্রথমে দেখাবো কিভাবে ডায়াল করে নগদের ব্যালেন্স চেক করতে হয়, তারপর দেখাবো নগদ অ্যাপ থেকে কিভাবে ব্যালেন্স চেক করতে হয়। তো আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে আপনাকে টাইপ করতে হবে star one six seven hash. ভালোভাবে দেখেন, এখানে ডায়াল প্যাডে আসার পর টাইপ করবেন star one six seven hash. এই কোডটা টাইপ করার পর আপনার যে সিমে নগদ অ্যাকাউন্ট খোলা আছে সেই সিম থেকে কল করে দেবেন। তারপরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর ঠিক এরকম একটি নোটিশ আপনার সামনে ওপেন হবে। আপনি এই নিয়মে বাটন ফোন থেকেও নগদের ব্যালেন্স দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাত নাম্বার একটা অপশান দেওয়া রয়েছে মাই নগদ। তাই আপনি এই বক্সে সেভেন টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করবেন। তো আমি এই বক্সে সেভেন টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করছি। সেন্ড বাটনে ক্লিক করার পর আবারও পরবর্তী একটি নোটিশ আপনার সামনে ওপেন হবে। তো এখানে এক নম্বরে দেখতে পাচ্ছেন রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি। তো আমরা যেহেতু ব্যালেন্স চেক করব তার জন্য এই বক্সে ওয়ান টাইপ করে সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পর এরকম একটি নোটিশ দেখতে পাবেন, এখানে বলছে এন্টার পিন। তো এই বক্সে আপনাকে নগদের পিনটা দিতে হবে। চার সংখ্যার পিন কোডটা এখানে দিয়ে সেন্ড বাটনে ক্লিক করবেন। তো আমি আমার পিন নাম্বারটা দিয়ে সেন্ড বাটনে ক্লিক করছি। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে এরকম একটি নোটিশ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নগদের ব্যালেন্সটা দেখা যাচ্ছে। আমার নগদ অ্যাকাউন্টে কিন্তু দশ টাকা পঁয়ষট্টি পয়সা রয়েছে। তো এভাবেই আপনি উপবৃত্তির টাকা বা নগদের ব্যালেন্স চেক করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এবার আমি দেখাবো কিভাবে নগদ অ্যাপের মাধ্যমে নগদের ব্যালেন্স চেক করতে হয়। তার জন্য আপনি নগদ অ্যাপে চলে আসবেন। নগদ অ্যাপে আসার পর এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন আর এখানে চার সংখ্যার পিনকোডটা দিয়ে দেবেন। তো নগদের পিন নাম্বারটা দেওয়ার পর এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার সাথে সাথে নগদ অ্যাপে আপনার নগদ অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো উপরে দেখতে পাবেন লেখা রয়েছে ব্যালেন্স জানতে ট্যাপ করুন। তো এটার উপরে আপনি টাচ করবেন। টাচ করার সাথে সাথেই আপনার নগদ অ্যাকাউন্টে থাকা ব্যালেন্সটা শো করবে। আপনার নগদ অ্যাকাউন্টে থাকা ব্যালেন্সটা আপনি সরাসরি দেখতে পারবেন। তো এভাবে আপনি খুব সহজেই নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করতে পারবেন বা নগদে থাকা টাকাটা দেখতে পারবেন। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।